সীমান্ত জেলা নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জে জমতে শুরু করেছে কোরবানির পশুর হাট। হাটগুলোতে দেশি গরু পর্যাপ্ত পরিমাণ থাকলেও ক্রেতাদের অভিযোগ দাম বেশি হাঁকছেন বিক্রেতারা। গোখাদ্যের দাম বেড়ে যাওয়ায় লালন পালন খরচ বেশি হয়েছে বলে জানিয়েছেন বিক্রেতারা। চাহিদা বেশি ছোট এবং মাঝারি আকারের গরুর। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
নওগাঁর রাধাকান্ত হাটে ব্রাহ্মা জাতের বেশ কয়েকটি গরু নিয়ে এসেছেন খামারি সেলিম রেজা ডালিম। এক একটি গরুর ওজন প্রায় পনেরো মন, আর দাম হাঁকছেন আট লাখ টাকা করে। ক্রেতারা দেখছেন, দরদাম করছেন, কিন্তু দাম নাগালের বাইরে।
ঢাকাতেও অনেক আগে অনেক ব্যাপারী বলেছে নেওয়ার জন্য, কিন্তু আমি মনে করেছি আমাদের এলাকাতেই একটা ভালো গরু বিক্রি হবে, সবাই দেখবে।
সীমান্তে কঠোর নজরদারির কারণে এখন পর্যন্ত হাটগুলোতে ওঠেনি ভারতীয় গরু, যার জন্য দেশি গরুর বাজার বেশ চাঙ্গা। ক্রেতারা বলছেন গত বছরের চেয়ে এবার দাম বেশি, তবে ভিন্ন কথা বলছেন বিক্রেতারা।
এই ঈদে কম খরচে বেশি আনন্দ উপায়। এখন যে কোনো উপায় এজেন্ট থেকে পঁচিশ হাজার টাকা ক্যাশ আউটে ইনস্ট্যান্ট পঁচিশ টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার।
গতবারের তুলনায় এবারে গরুর দামও কম, কিন্তু গরুর বেচা কেনা নাই।
ক্রেতা আসতেছে ভাই, দাম বলে না, খালি দেখে দেখে চলে যায়।
আমদানি বেশি, গত বছরের দামের তুলনায় এবারে গরুর দামও বেশি।
আসলে বাজারে পর্যাপ্ত পরিমাণে দেশি গরু, কিন্তু আসলে দাম ছাড়িচ্ছে না।
এদিকে বেচাকেনা নির্বিঘ্ন করতে প্রতিটি হাটে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিয়েছেন ইজারাদাররা।
প্রশাসনের লোক কাজ করছেন, এখানে জাল টাকা শনাক্তকরণের মেশিন রয়েছেন, এখানে সিসিটিভি ক্যামেরা দ্বারা পুরো হাটটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে।
আর এক সীমান্ত জেলা চাঁপাইনবাবগঞ্জে ছোট বড় মিলিয়ে উনিশটি গবাদি পশুর হাট বসেছে এবার। কোরবানির বেশ কয়েকদিন বাকি থাকলেও ক্রেতা বিক্রেতারা এখনই ভিড় করছেন হাটে। স্থানীয়দের পাশাপাশি এসব হাটে আসছেন অন্য জেলার ব্যাপারীরাও। বড় আকারের গরুর চেয়ে মাঝারি ও ছোট আকারের গরুর দাম তুলনামূলক বেশি।
এই যে মানুষজন দেখেন গরু কিনতেই পারছে না, সব ঘুরে ঘুরে চলে যাচ্ছে।
হিসাব করে দেখলে দেখা যাচ্ছে যে বড় গরু নিলেই লাভ হয়ে যায়, কিন্তু ছোট গরু নিলে মানে লস হয়ে যায় আর কি।
জেলায় চাহিদার চেয়ে অন্তত পঞ্চাশ হাজার বেশি কোরবানির পশু রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তারা। Waliullah Oli, N T V news desk.